প্রেম পিয়াসী পাঠক শুনুন কাহিনী টান টান। দেবদাসকে ধরল মদে, নদে এলো বান। বানচাল হয় কাজ কারবার, ঘর হয় বরবাদ। আমি তো বলছি না, প্রাচীন বসন্ত প্রবাদ। বাদ গেল তাই আহার নিদ্রা, বাদ গেল সারনেম, বাদ গেল আর সমস্ত দিক, মস্ত হলো প্রেম। প্রেম কারে কয়, প্রেম কিসে হয়, এই না বলে রোজ পাড়ায় পাড়ায় ঘুরছি একা, খাচ্ছি ওভারডোজ। ওভার শেষে শূন্য রানে জোঁকের মুখে নুন। সে আমাকে চিনেই নিল, হায় নব ফাল্গুন। গুণের আধার কমললতা, আমি পিটার প্যান। হারমোনিয়াম ছেড়ে তখন বাজাচ্ছি অর্গান। জ্ঞান দিয়েছে পাড়ার দাদা, ফ্যান হয়েছে খুব। ট্যান গেল তার অর্ধেক, তার অর্ধেক দেয় ডুব। ডুবেই দেখি জল পড়ি, তার তল পেল না মন। চল চামেলি বাঁশ বাগানে, বল খেলি দুজন। বাগান নিল চামেলি, আর আমি পেলাম বাঁশ। বাগান নিল চামেলি, আর আমি পেলাম বাঁশ। আমেরিকায় সেটেল হলো, তা প্রায় 3 মাস। হিমেল রাতে আমার ঘরে ইমেল আসে আজ, ফিমেলরা সব চুপকি দিয়ে আদায় করে কাজ। আদায় এবং কাঁচকলাতে তাই রেঁধেছি ঝোল। প্রেম পিয়াসী পাঠক এবার বলুন হরি বল।